তো বন্ধুরা, আমার সামনে কি রয়েছে তোমরা ভাবতে পারছো? যদি দেখে নাও তোমরা অবাক হয়ে যাবে, বুঝতে পারছো? চলো। তো বন্ধুরা, আমি প্রথমে মনে করেছিলাম যে একবারই মানে সমুদ্রতে গিয়ে মানে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু আমরা ম্যাপ দেখলাম কিনা, ম্যাপ দেখে মানে কোনোদিন ম্যাপের উপর বিশ্বাস করবে না। ম্যাপ দেখে আসার মানে ফল দেখতে পাচ্ছ। আমরা এটা জঙ্গল জঙ্গল প্রায় 3 কিলোমিটার হেঁটে এসে দিয়ে আমার অবস্থাটা দেখছো, চারিদিক দিয়ে ঘাম বইছে। এদিকে আমার দোস্ত রয়েছে, ওরও ঘাম টাম বয়ে গেছে, ধলে চাংড়া। সমুদ্রতে গিয়ে আমরা পৌঁছিনি, এটা হচ্ছে তার মেন রাস্তাটা, এটা দিয়ে এখন যাব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা মানে হেঁটেই চলেছি, হেঁটেই চলে যাচ্ছি। মানে আমরা এখন অবধি জানি না যে আদতে সমুদ্রটা আছে না নাই। সমুদ্রটার নাম মানে বিচটার নাম হচ্ছে মারিনা বিচ। আর ওর আবহাওয়াটা আমাদের এখন শরীরে এসে লাগছে, তো আমার মনে হচ্ছে যে বিচ আছে।
ওই যে বিচ।
গাইস, বিচ পেলে এই হট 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 হট। তো গাইস, এখানে চলে এসেছি আমরা বিচে, এসে সেই এনজয় করছি। মানে হাওয়াটা এত সুন্দর, কি বলবো গাইস। জলগুলো দেখতে পাচ্ছ, ও মনে হচ্ছে ফেনা হচ্ছে, মানে সার্ফ এক্সেল পাউডার যে ফেনাটা, ওটা ফেনাটা এদিকে ঢেউয়ে মানে ঢেউয়ে নিয়ে আসছে এদিকে। গাইস, এখানে এসে অনেক ভালো লাগছে, কি বলবো গাইস, ওয়াসাম লাগছে, ওয়াসাম। আমি এর আগে কখনো আসিনি বিচে, আজকে আমার লাইফে ফার্স্ট টাইম। আর এখানে এসে এত ভালো লাগে, কি বলবো গাইস, ও সুপার। তো বন্ধুরা, তোমাদেরকে এর আগের ভিডিও দেখাচ্ছি যে গরিবের দীঘা, আর আজকে চলে এসেছি বড় লোকের দীঘা। মানে বুঝতে পারছো, গরিবের দীঘা তো জলটা দেখাচ্ছি কিরকম, আর আজকে বড় লোকের দীঘা জলটা দেখতে পাচ্ছ। আর আমি এর আগে শুনেছি সমুদ্রের জল নাকি নোনতা, তো আমি আজকে টেস্ট করে দেখাবো যে নোনতা কি নোনতা না। সত্যি গাইস, টাটা লবণ যে আসে ওর থেকে আরো বেশি মানে কড়া কড়া লাগছে। এটা দিয়ে মনে হচ্ছে ভাত টাত রান্না করা যায়, ভাত ভাত বলছি সরি, এটা দিয়ে আমার মনে হচ্ছে সবজি টবজি মাছ মাংস সবকিছু রান্না যাবে এই জলটা দিয়ে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বোর্ড রয়েছে, এগুলো বোর্ড নিয়ে যায় মাছুয়ারা মাছ ধরার জন্য। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ ভাই, পুমা কোম্পানির ভাই, কি বলবো ভাই, এতদিন আমরা জামা কাপড় তারপরে জুতা টুতা যত যা ছিল কিনা সবকিছু দেখেছি পুমার, আর এখন দেখছি, এখন বোর্ড দেখছি ভাই পুমা কোম্পানির, সব ব্র্যান্ডেড ভাই, ব্র্যান্ডেড। এখানে মাছ মারার জন্য জালগুলো রাখা রয়েছে, সেই কড়া কড়া জাল ভাই, কি বলবো, এগুলো আমাদের দিকে দেখতে পাওয়া যায় না। এখানে অনেকগুলো জাল রয়েছে, তারপরে বোর্ড আছে অনেকগুলো। এই মেশিনটা দিয়ে নৌকাটা চলছে। কিন্তু আমি একটা জিনিস ভাবছি, এত ছোট মেশিনে এত ছোট বোর্ডে ওগুলো জায়গাতে যাচ্ছে কিভাবে, তাদেরকে মানে ভয় টয় কি লাগে না? মানতে হবে ভাই, এদের সাহস আছে। ও খালেক, এবারকার কিন্তু এখানে নামতে হবে, বুঝতে পারলে? ওখানে নেমে কিনা মানে শুতে যাবো, বুঝতে পারলে? শুতে যাওয়ার পরে যে পানিটা উঠছে কেমন করে ওটা দেখবো।
ভাই, সমুদ্রতে এসে সেই এনজয় করছি, মানে ভাল লাগছে এত, মানে তোমার তো কি বলে, মানে একটা ঠান্ডা আবহাওয়া, তার উপরে এত সুন্দর জল। এখানে আমি দাঁড়িয়ে আছি তো আমাকে ঠেলে দু হাত দূরে হাঁটিয়ে দিচ্ছে। আর এত বড় বড় ঢেউ দেখে এত ভালো লাগছে গাইস, মানে ফ্রিতে এনজয় করছি, ফুল এন্টারটেনমেন্ট। এর আগে গরিবের দিঘা দেখেছো, এবার চলে এসেছি বড় লোকের দীঘাতে, সেই মজা লাগছে গাইস, কি বলবো। তো গাইস, এই ছিল আমাদের আজকে সমুদ্রের মানে ব্লগ। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে ফাটিয়ে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.